আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় হলো এই প্রফেসর ইউনূস সাহেবের সাথে বিএনপির কিভাবে একটা বন্ধুত্ব গড়ে উঠল। তো আমরা দেখছিলাম যে সেই ৭ই আগস্ট থেকে যখন প্রফেসর ইউনূস সাহেব ৮ই আগস্ট দায়িত্ব গ্রহণ করলেন প্রধান উপদেষ্টা হিসাবে, তখন থেকে BNP একেবারে ক্রমাগতভাবে দ্রুত নির্বাচন, দ্রুত নির্বাচন এভাবে প্রফেসর ইউনূস সাহেবের উপরে চাপ প্রয়োগ করে যাচ্ছিল এবং প্রফেসর ইউনূস সাহেব যতগুলো কর্মকাণ্ড করছিলেন সবগুলোরই BNP বিরোধিতা করে চলছিল। তো একসময় দেখা গেল যে এটা এত একটা চরম পর্যায়ে চলে গেল যে ছাত্রদলের একজন নেতা বা সাম্য তিনি নিহত হওয়ার ফলে BNP বা বিএনপির অঙ্গ সংগঠন ছাত্রদল শাহবাগ মোড়ের সেই রাস্তা অবরোধ করলো। এটা একটা তীব্র আন্দোলন তারা গড়ে তুলেছিল। এছাড়া আমরা আরও দেখতে পেয়েছিলাম যে এই প্রফেসর ইউনূস সাহেবের উপরে চাপ প্রয়োগ করার জন্য ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন BNP নেতা, তিনি ঢাকা সিটি দক্ষিণ কর্পোরেশনের যে নগর ভবন আছে সেটা প্রায় কয়েক সপ্তাহ ধরে তিনি অবরোধ করে রাখলেন। এভাবে ক্রমাগত চাপ দিতে থাকে এবং বিএনপির নেতারা এই যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আছে ডক্টর খলিলুর রহমান, তার পদত্যাগ চাইল এবং এতে একেবারে নার্ভাস হয়ে পড়লেন ডক্টর খলিল। তিনি প্রায় কেঁদে কুটে একেবারে যেভাবে মানুষকে বিয়ের কাবিননামা দেখায় সেরকম একটা অবস্থা তার দাঁড়ালো এবং তিনি বারবার বলতে থাকলেন যে আমি বাংলাদেশের নাগরিক। এছাড়া BNP আরও যেগুলো সমালোচনার ঝড় তুলেছিল প্রফেসর ইউনূস সাহেবের বিরুদ্ধে, প্রফেসর ইউনূস সাহেব যেখানেই যাচ্ছিলেন উনি ওনার চায়না সফর, জাপান সফর বা কাতার সফর, যুক্তরাষ্ট্রের সফর বা সেই ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামের বক্তব্য, এগুলো সবগুলোতেই BNP বিরোধিতা করে যাচ্ছিল এবং নানান ধরনের তার দোষ ত্রুটি খুঁজে বেড়াচ্ছিল। তো BNP সেই সাথে এই যে করিডোরটা, একটা মানবিক করিডোর স্থাপনের বিষয়ে মিয়ানমার এবং বাংলাদেশের মধ্যে, সেটাও BNP বিরোধিতা করে। চট্টগ্রাম বন্দরের একটা টার্মিনাল, তার এই যে মালামাল ওঠানামার জন্য একটা মধ্যপ্রাচ্যের একটা কোম্পানিকে ইজারা দেওয়ার একটা কথাবার্তা চলছিল, সেটারও BNP তীব্র সমালোচনা করে। তো এইসব সমালোচনার মুখে এক পর্যায়ে প্রফেসর ইউনূস সাহেব ২৩ মে, এবছরের ২৩ মে তিনি পদত্যাগের একটা ইঙ্গিত দেন বা এরকম একটা অভিপ্রায় প্রকাশ করেন। তো তখন BNP নেতা জনাব সালাউদ্দিন আহমেদ তিনি বলেছিলেন যে পদত্যাগ করা তার ব্যক্তিগত বিষয়। তো এই তখনও একটা সমালোচনা হয়েছিল। তো এই যে BNP ক্রমাগতভাবে প্রফেসর ইউনূস সাহেবের উপরে চাপ প্রয়োগ করে যাচ্ছিল, তো তখন কিন্তু ইউনূস সাহেবের যে সমস্ত লক্ষ লক্ষ ভক্ত সমর্থকরা আছেন, বিশেষ করে নারী ভক্তরা, তারা কিন্তু প্রফেসর ইউনূস সাহেবকে যথেষ্ট তাদের পাশে দাঁড়িয়েছিলেন এবং ইউনূস সাহেবকে অনেকেই বলছিলেন যে তিনি ৫ বছর যেন ক্ষমতা চালান, দ্রুত নির্বাচন যাতে না দেওয়া হয়। এছাড়া প্রফেসর ইউনূস সাহেবের বিভিন্ন কর্মকাণ্ডের প্রতি সমর্থন ব্যক্ত করছিল জামাতে ইসলামী, NCP, এছাড়া এই বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের নেতাকর্মীরা এবং আরও অন্যান্য ইসলামিক দলগুলো প্রফেসর ইউনূস সাহেবের উপরে তার পাশে দাঁড়িয়েছিল। তো এই প্রফেসর ইউনূস সাহেবের এই যে তার পাশে দাঁড়ানো বা তার যে একটা অন্যান্যরা সবাই যে চাইছিল দেশবাসী যে তিনি অন্তত ৫ বছর ক্ষমতায় থাকুন। এর পিছনে কতগুলো কারণ আছে, তার সফলতা আছে। প্রথম কারণ হলো যে তিনি একেবারে শুরু থেকেই ভারতের চোখে চোখ রেখে তিনি কথা বলছিলেন এবং সবার মধ্যে একটা ধারণা জন্মালো যে ৫ আগস্ট পরবর্তীতে যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেটা প্রফেসর ইউনূসের জায়গায় অন্য কেউ যদি প্রধান উপদেষ্টার পদ গ্রহণ করতেন তাহলে এই পরিস্থিতিটা বা ভারতের এই চাপটা সামাল দিতে পারতেন না। তো এভাবে প্রফেসর ইউনূস আরও কতগুলো ক্ষমতায় আসার পরপর বা প্রধান উপদেষ্টা হবার পরপর তিনি কতগুলো কাজ করেছিলেন। যেমন তিনি বেশ কয়েকটি ভাষণ দিয়েছিলেন, সেখানে এই জুলাই কন্যাদের অনেক তাদের বীর গাথাটা বিশ্ববাসীর সামনে তুলে ধরেছিলেন এবং জুলাই বিপ্লবীদের কথা বলতে যে তিনি প্রায় কেঁদে ফেলতেন, বাকরুদ্ধ হয়ে যেতেন। এই জিনিসগুলো মানুষের মনকে স্পর্শ করেছিল। তারপর এই যে প্রফেসর ইউনূস শেখ হাসিনার রেখে যাওয়া একটা ধ্বংসস্তূপের অর্থনীতিকে তিনি পুনরুদ্ধার করেন এবং নানান ধরনের এই বিডার কার্যক্রম, বিদেশি অনেকগুলো ইনভেস্টমেন্ট আসবে সে ধরনের একটা আবহাওয়া দেশে তৈরি হয়। এবং সর্বশেষ আমরা দেখতে পেলাম যে মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে তিনি ১৫% শুল্ক ছাড় এটা আদায় করে নিতে সমর্থন হলেন, যেটা আগে 35% নির্ধারণ করা হয়েছিল সেটা 20%-তে আসলো। এভাবে প্রফেসর ইউনূস সাহেবের বিরাট একটা জনপ্রিয়তা তৈরি হয় এবং তার একটা গ্রহণযোগ্যতা দেশব্যাপী তৈরি হয়। তো এভাবে প্রফেসর ইউনূস সাহেব যখন জনপ্রিয়তার তুঙ্গে রয়েছেন তখন তিনি ৬ জুন জাতির উদ্দেশ্যে একটা ভাষণ দিয়ে বললেন যে এপ্রিল নাগাদ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু এরপরে হঠাৎ করে দেখা গেল যে পুরো পরিস্থিতিটা শিফট হয়ে তিনি লন্ডনে গেলেন এবং ১৩ই জুন জনাব তারেক রহমানের সাথে একটা বৈঠক করলেন। সেখানে আমরা দেখতে পেলাম যে BNP র সাথে প্রফেসর ইউনূস সাহেবের একটা সুসম্পর্ক তৈরি হওয়ার মতো আবহ তৈরি হয়েছে। যে ডক্টর খলিলকে আর BNP মানতে চাচ্ছিল না, সে ডক্টর খলিলের সাথে আমির খসরু মাহমুদ চৌধুরীর BNP নেতা, তার একটা হাস্যোজ্জ্বল ছবি দেখা গেল। তো এভাবে ধীরে ধীরে BNP এবং প্রফেসর ইউনূস ঘনিষ্ঠ হওয়া শুরু করলেন এবং শেষ পর্যায়ে সেই ৫ই আগস্ট প্রথম গণ অভ্যুত্থান, জুলাই গণ অভ্যুত্থান দিবসের যে প্রথম বার্ষিকীতে বিকেলে তিনি একটা ভাষণ দিলেন। সেই ভাষণে তিনি জুলাই ঘোষণাপত্র জারি করলেন এবং পেশ করলেন জুলাই ঘোষণাপত্রের খসড়াটা এবং সংস্কার বিষয়ে কি কি হবে সেটারও কিছু কথা বললেন। এরপর তিনি রাতের বেলায় ৫ আগস্ট আগামী নির্বাচনের ব্যাপারে তিনি ঘোষণা দিলেন। এইভাবে পরিস্থিতিটা ধীরে ধীরে তিনি BNP র যে দাবি ছিল সেই দাবি অনুযায়ী পরিস্থিতি যেতে থাকলো। এতে BNP বেশ উৎফুল্ল হলো এবং ওই ৫ই আগস্ট যখন সংসদ প্লাজায় প্রফেসর ইউনূস সাহেব যখন ভাষণ দিচ্ছিলেন তখন মির্জা ফখরুল সাহেব তার পাশেই ছিলেন এবং এখান থেকে যে BNP র নতুন একটা চরিত্র দেখা গেল যে প্রফেসর ইউনূস সাহেব যতগুলো কাজ এখন সব ভালো মনে হতে থাকলো এবং সেটার একটা বহিঃপ্রকাশ আমরা দেখতে পেলাম ৬ আগস্ট গুলশানের কার্যালয়ে, BNP কার্যালয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব তিনি একটা প্রেস ব্রিফিং করলেন। সেখানে তিনি বললেন যে তারেক রহমান সাহেব BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি এই প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলীর সকল সদস্য এবং আরও অন্যান্য সবাইকে ধন্যবাদ জানিয়েছেন। এরপর আমরা ৭ আগস্ট ওই গুলশান কার্যালয়ে আরেকটি প্রেস ব্রিফিং দেখলাম জনাব সালাউদ্দিন আহমেদের, BNP নেতা। তিনি তখন বললেন যে জাতিকে এগিয়ে নিতে প্রফেসর ইউনূস সাহেবের ভিশনকে BNP এগিয়ে নিয়ে যাবে। তো এভাবে একটা প্রশংসায় প্রফেসর ইউনূস সাহেবের প্রশংসায় একেবারে ভাসিয়ে দিতে থাকলো BNP এবং যে ধারাটা এখনও অব্যাহত রয়েছে। তো আমরা দেখতে পাচ্ছিলাম যে শুরু থেকেই BNP এই সংস্কার মানি না বা সংবিধানে কিভাবে থাকবে এবং নানাভাবে এই সংস্কার বিষয়ে ওজর আপত্তি করে চলছিল। তো এখন এইসব বাদ দিয়ে BNP যে প্রফেসর ইউনূস সাহেবের এই জুলাই ঘোষণাপত্র, জুলাই সনদ, সংস্কার এসব কিছুতে যে রাজি হয়ে গেল, এটা কিসের বিনিময়ে হলো, সেরকম একটা প্রশ্ন এসে যায়। তো এটা মূলত একটা পলিটিক্যাল ঘুষের বিনিময়ে, ফাইন্যান্সিয়াল বা আর্থিক কোনো ঘুষ না, পলিটিক্যাল একটা ঘুষের বিনিময়ে প্রফেসর ইউনূস সাহেব এই বিএনপির সাথে বন্ধুত্ব স্থাপন করতে পেরেছেন বা বিএনপিকে বশ মানাতে পেরেছেন। তো সেই পলিটিক্যাল ঘুষ এই জিনিসটা আসলে বা রাজনৈতিক ঘুষটা আসলে কি ছিল, সেটি হচ্ছে যে এই যে সংস্কার বিষয়ক যে প্রস্তাবগুলো নিয়ে জুলাই সনদ তৈরি করা হবে এবং যে জুলাই ঘোষণা দেওয়া হলো, তো এটা বাস্তবায়ন করবে পরবর্তী নির্বাচিত সরকার এবং এর জন্য সময় বেঁধে দেওয়া হয়েছে ২ বছরে তারা সংস্কার করবে। আরও এখানে একটা জিনিসের উল্লেখ নাই যে এই ২ বছরের পর পরবর্তী নির্বাচিত সরকার যদি এটার পাশ না করে বা এটাকে মান্য না করে, তাহলে তার আইনি ভিত্তি কী হবে বা আইনি বাধ্যবাধকতা কী থাকবে সেটাও নাই। অর্থাৎ কোনো নির্বাচিত সরকার যদি আসে এবং সেটা যদি BNP নির্বাচিত হয়ে আসে, তখন তারা এটা মান্য নাও করতে পারে। তখন তারা বলতে পারে যে আমরা জনগণের ভোটে আমরা ম্যান্ডেট পেয়েছি, সুতরাং দেশের স্বার্থে বা জনগণের স্বার্থে যতটুকু সংস্কার প্রয়োজন ততটুকুই আমরা করব বা এর বাইরে আমরা যেতে পারবো না। তো তখন কিছুই এটার আর করাই থাকবে না। তো যার ফলে দেখা যাচ্ছে যে BNP যে সেই যে শুরু থেকে সংস্কার মানি না, সংস্কার মানি না বলে যাচ্ছিল, তো এখানে প্রফেসর ইউনূস সাহেব এই ফাঁকটা রেখে দিলেন এবং এই ২ বছর তারা ধরে একটা সময় দেওয়া হলো যে পরবর্তী নির্বাচিত সরকার করবে, আর যদি না করে তাহলেও কোনো আইনি বাধ্যবাধকতা নাই। তো এটাই বিএনপির জন্য একটা এক্সিট রুট বা তার প্রস্থানের জায়গা বা তাকে একটা সুযোগ করে দেওয়ার একটা বিষয় এসে যায়, বা যেটাকে বলা যায় যে একটা রাজনৈতিক ঘুষ দিয়েছে, যার ফলে BNP উৎফুল্ল এবং খুশি হয়েছে এবং এখন এই প্রফেসর ইউনূস সাহেবের সাথে তারা মিলেমিশে কাজ করার জন্য আকাঙ্ক্ষা ব্যক্ত করছে। এখন প্রশ্ন হলো এই যে BNP এবং প্রফেসর ইউনূস সাহেবের মধ্যে যে একটা সমঝোতা হলো বা বন্ধুত্ব হলো, এর পেছনে নেপথ্যে কারা ভূমিকা রেখেছে বা এটার আয়োজকরা কারা? তো খুব সহজে বোঝা যায় যে এর পেছনে আমাদের দেশীয় রাজনীতি যারা কুশীলব রয়েছেন তারা এর পিছনে ভূমিকা রেখেছেন। এছাড়া বিদেশি শক্তিবর্গ, বিশেষ করে যুক্তরাষ্ট্র এবং ইন্ডিয়া, এই ধরনের শক্তিবর্গ অতীতেও বাংলাদেশের রাজনীতিতে কলকাঠি নেড়েছিল, তারাও একটা ভূমিকা রাখতে পারবে। তো এখানে সবচেয়ে বেশি ইন্ডিয়াটা এখনও প্রকাশ্যে আসে নাই বা ইন্ডিয়ার নাখোশও হতে পারে এই বিএনপির সাথে প্রফেসর ইউনূস সাহেবের যে সমঝোতাটা হলো। কিন্তু যুক্তরাষ্ট্রের একটা প্রকাশ্য এখানে হস্তক্ষেপ এসেছে, তার প্রমাণ আমরা দেখতে পেলাম যে এই মধ্য জুলাইয়ে প্রফেসর ইউনূস সাহেবের সাথে বাংলাদেশে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত, ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ট্রেসি জ্যাকবসন, তার একটা বৈঠক হয়েছে এবং এই বৈঠকটা দীর্ঘ কয়েকদিন ধরে বা ২-৩ সপ্তাহ ধরে গোপন রাখা হয়, এটা প্রকাশ করা হয় না। এরপর আমরা দেখতে পেলাম যে সেই তারেক রহমান সাহেবের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির সাহেব, যিনি সাবেক রাষ্ট্রদূত এবং যুক্তরাষ্ট্রের নিযুক্ত রাষ্ট্রদূত ছিলেন, তিনি এই বিষয়ে একটা মুখ খুললেন এবং তিনি বললেন যে এই ধরনের একটা সেই মার্কিন রাষ্ট্রদূত এবং তারেক রহমানের মধ্যে একান্তে একটা গোপন বৈঠক হয়েছে এবং এটা তিনি বেশ কিছুদিন গোপন রাখার পর বেশ গর্বের সাথে ফলাও করে প্রচার করা শুরু হলো। তো সেই বৈঠক সম্পর্কে জনাব হুমায়ুন কবির তিনি জানান, তারেক রহমান এবং মার্কিন রাষ্ট্রদূতের একান্ত ওই বৈঠকে আগামী নির্বাচন ও সরকার গঠন নিয়ে বিএনপির ভাবনা নিয়ে আলোচনা হয়েছে। আগামী নির্বাচনে জয় পেলে BNP কেমন দেশ গড়তে চায় কিংবা নির্বাচনী রূপরেখা নিয়ে বিএনপির ভাবনা কি, এমন সব মৌলিক বিষয় নিয়ে তারা আলোচনা করেছেন। তো জনাব হুমায়ুন কবির সাহেব তিনি আরও জানান যে যখনই নির্বাচনের তফসিল ঘোষণা হবে তখনই তারেক রহমান দেশে ফিরবেন। তো সুতরাং বোঝাই যাচ্ছে যে এখানে একটা মার্কিন রাষ্ট্রদূতের একটা স্পষ্ট হস্তক্ষেপ রয়েছে এবং হুমায়ুন কবির সাহেবের এই বক্তব্য থেকে সেটা স্পষ্ট হয়। এই হুমায়ুন কবির সাহেব ইনি কিন্তু সেই সিলেটের বিশ্বনাথ থেকে নির্বাচন করবেন, যেখানে ইলিয়াস আলী গুম হয়ে আছেন। তো তিনি বলছেন যে আমি নির্বাচিত হলে আর যদি ইলিয়াস সাহেব যদি আবার ফেরত আসেন তাহলে আমি আমার আসনটা ছেড়ে দেবো, এই ধরনের কথা বলছেন। তো যাই হোক, তো এই হুমায়ুন কবির সাহেব যে স্টেটমেন্টটা দিয়েছেন এটা থেকে স্পষ্ট হচ্ছে। কিন্তু এছাড়াও এগুলো প্রকাশ্যে কথাবার্তা, কিন্তু আমরা জানি যে এই ধরনের কোনো বৈঠক হলে একান্তে বা গোপনে আরও নানান ধরনের ঘটনা ঘটে বা কথাবার্তা হয়, সেগুলো হয়তো ভবিষ্যতের আরও বহু বছর পর জানা যাবে। এখানে একটা বিষয় উল্লেখ করবার আছে যে এই ধরনের বৈঠক বা এই ধরনের মার্কিন হস্তক্ষেপ বা অন্য কোনো বিদেশি হস্তক্ষেপ রাজনীতির কলকাঠি নাড়ছে, সেটা যদি আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতে হতো তাহলে কিন্তু ভীষণ একটা হইচই পড়ে যেত। আর এখানে আরও একটা মজার ব্যাপার হচ্ছে যে ৫ আগস্ট একটা মিডিয়া একটা গুজব ছড়িয়েছিল যে হাসনাত সার্জিসরা তারা কক্সবাজারে গিয়ে পিটার হাসের সাথে, সাবেক মার্কিন রাষ্ট্রদূত, তার সাথে বৈঠক করছে। তো এটা ছিল গুজব। তো এখন যদি সত্যি সেই বৈঠকটা হতো তাহলে এই যে জনাব তারেক রহমান সাহেব যে একদম প্রকাশ্যে বৈঠক করলেন মার্কিন রাষ্ট্রদূতের সাথে, এবং যিনি রানিং রাষ্ট্রদূত পিটার হাস তো এক্স, এবং তিনি বাইডেন প্রশাসনের বা বাইডেন অ্যাডমিনিস্ট্রেশনের, যাকে ডোনাল্ড ট্রাম্প একেবারে দেখতে পারে না। সুতরাং পিটার হাস এখন আর বাংলাদেশের রাজনীতিতে তেমন কোনো ভূমিকা রাখেন না, কিন্তু বর্তমান যিনি মার্কিন রাষ্ট্রদূত দায়িত্বপ্রাপ্ত আছেন তারও যথেষ্ট ভূমিকা রয়েছে। তো তিনি তারেক রহমানের সাথে বৈঠক করলেন, কোনো দোষ হলো না, এবং আরও অন্যান্য রাজনৈতিক দলের সাথে বৈঠক করছেন। আর ওইদিকে পিটার হাস NCP র এই নেতাদের সাথে, হাসনাত সার্জিসদের সাথে কথিত দেখা করলেন, সেটা নিয়ে একটা বিরাট মিডিয়া গুজব তৈরি করা হলো। তো এর উদ্দেশ্য সম্পর্কে বোঝাই যায় যে আসলে এই মিডিয়া হাসিনা আমলের যে মিডিয়া সাম্রাজ্যটা রেখে গিয়েছে সেটা এখনও বজায় আছে, এবং এরা শুরুতেই এই জুলাই বিপ্লবীদেরকে আন্ডারমাইন করার জন্য, তাদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য বিশেষ করে NCP র বিরুদ্ধে এরা একেবারে উঠে পড়ে লিখেছে এবং নানান ছোট ছোট NCP র দোষ ত্রুটিগুলো তারা একদম মিডিয়াতে এমন করে ঢাক ঢোল পিটিয়ে এটা প্রকাশ করতে চাইছে। তো এদের উদ্দেশ্য সম্পর্কে বোঝাই যায়। তো এই মিডিয়ার কিন্তু একটা হুঁশ হওয়া উচিত যে তারাই কিন্তু শেখ হাসিনাকে ক্রমাগতভাবে সাপোর্ট দিয়ে এই বাংলাদেশে ফ্যাসিবাদ কায়েমের একটা ব্যবস্থা করেছিল। তো এখন দেখা যাক যে আগামীতে BNP র ক্ষমতায় আসার একটা সম্ভাবনা রয়েছে। সবাই ধরে নিয়েছে যে BNP ক্ষমতায় আসবে। তো অনেকে দাবি করেন যে BNP আসলে আওয়ামী লীগের মতো দল নয়। তো তাহলে সত্যি যদি তাই হয়ে থাকে তাহলে BNP আগামীতে ক্ষমতায় আসলে এসব সংস্কার এবং জুলাই সনদ সেটা করবে এবং জুলাই ঘোষণাপত্র করবে। যদিও এই অতীতের রেকর্ডটা বলে না, রাজনৈতিক দলগুলো অতীতের সকল প্রতিশ্রুতি এগুলো তারা ভেঙে ফেলেছে, তা আর করে নাই। তো BNP র উপরে একটা নতুন করে ভরসা করা যায়। আর যদি BNP এটা না করে তাহলে কিন্তু এই তরুণরা আবার রাস্তায় নামবে। আর যদি তরুণরা না জাগে, এসব পরবর্তী যারা ক্ষমতাসীন হবে তারা যদি দেশকে ঠিকভাবে পরিচালনা না করে এবং সংস্কারগুলো না করে, জুলাই সনদ বাস্তবায়ন না করে, জুলাই ঘোষণাপত্র সংবিধানের মধ্যে অন্তর্ভুক্ত না করে, তাহলে এই তরুণদের জাগা উচিত। এবং তরুণরা যদি না জাগে তাহলে এই বিপ্লবগুলো ব্যর্থ হবে। তখন শুধু শুধু দেখা যাবে যে এই প্রতি বছর শহীদ মিনারে নগ্ন পদযাত্রা হচ্ছে, শত শত স্মৃতিসৌধে ফুল দেওয়ার কর্মসূচি চলছে এবং ওই ঘুরে ফিরে নানান সব আবেগধর্মী গান গাওয়া হচ্ছে। তো সেই ঘুরে ফিরে ওই একই গান আসবে, হয়তোবা ইতিহাসে তোমাদের নাম লেখা রবে না, বড় বড় লোকেদের ভিড়ে, জ্ঞানী আর গুণীদের আসরে তোমাদের কথা কেউ কবে না, তবুও হে বিজয়ী বীর মুক্তিসেনা, তোমাদের এই ঋণ কোনোদিন শোধ হবে না। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।